হাড় কাঁপানো ঠান্ডা শহর থেকে জেলায় জেলায় পারদ পতনে শীতলতম দিনের সাক্ষী হতে চলেছে শহর কলকাতা।
শুরু হয়েছে শীতের ঝোড়ো ইনিংস। পারদ পতনের নিরিখে রোজই নতুন নজির গড়ছে শহর থেকে জেলা। হাড় কাঁপানো ঠান্ডায় কাঁপছে কলকাতা থেকে কাকদ্বীপ। হাওয়া অফিসের পূর্বাভাস, আজ মরশুমে শীতলতম দিনের সাক্ষী হচ্ছে কলকাতা। গতকাল 13-র ঘরে থাকলেও আজ শহরের সর্বনিম্ন তাপমাত্রা আরও 1 ডিগ্রি কমে হয়েছে 12.6 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের তুলনায় 1.2 ডিগ্রি কম। শহরের সর্বোচ্চ তাপমাত্রা 18.6 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের তুলনায় 7.2 ডিগ্রি কম। বিগত বেশ কয়েক বছরে শীতের এমন মারকাটারি ব্যাটিং দেখেনি শহর কলকাতা। দক্ষিণবঙ্গের মধ্যে সবচেয়ে বেশি শীতের কামড় পুরুলিয়ায়, সর্বনিম্ন তাপমাত্রা 7.2 ডিগ্রি সেলসিয়াস। দার্জিলিংয়ে তাপমাত্রার পারদ নেমেছে 4 ডিগ্রির ঘরে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী দুদিন কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় শীতের দাপট এমনই চলবে।
আগামীকাল সর্বনিম্ন তাপমাত্রা 13 ডিগ্রির কাছাকাছি থাকার সম্ভাবনা, 12 থেকে 13-র মাঝামাঝি। তারপরে তাপমাত্রা ধীরে ধীরে বাড়বে 1 তারিখ থেকে 3 তারিখ পর্যন্ত।
নতুন বছরের আগে কনকনে ঠান্ডার হাত থেকে মিলবে না রেহাই। দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি কুয়াশার পূর্বাভাস থাকলেও উত্তরবঙ্গে দাপট চলবে ঘন কুয়াশার। দার্জিলিং, কোচবিহার, উত্তর দিনাজপুরে দৃশ্যমানতা কম থাকবে কুয়াশার কারণে। সব মিলিয়ে বর্ষশেষে শীতের ঝোড়ো ইনিংস এখন চুটিয়ে উপভোগ করছে শহর থেকে জেলা। আকাশ বার্তা।
এখন এ পর্যন্তই। পরের আকাশ বার্তা রাত 10:30টায়। নমস্কার।